সূর্যের কি তাপ, থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বৃষ্টি নামছে Sonali Agro। দেখুন, প্রচণ্ড রোদে প্রচণ্ড তাপমাত্রার মাঝেই বৃষ্টি। ভিতরে মুরগিগুলো দেখুন, মনে হচ্ছে তারা বর্ষা বর্ষার সময় তারা আছে। খুবই তাপমাত্রা নিয়ন্ত্রিত মাধ্যমে তারা খুবই ভালো আছে, খুব ভালো এনভায়রনমেন্ট ফিল করছে। মূলত এই শেডগুলোর উপরে আমরা স্প্রিন্টার অর্থাৎ ঝর্ণা সিস্টেম করেছি। লক্ষ্য করুন, কুয়াশার মতো ঘন ঘন কুয়াশার মতো মনে হচ্ছে টিপ টিপ বৃষ্টি পড়ছে আর চতুর্দিক ঠান্ডা, অথচ অথচ এটার পাশে temperature thirty seven thirty eight. আপনারা চাইলে আপনাদের খামারকে ওইভাবে টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন। তাতে মুরগির গায়ে ফ্রগ মারতে হবে না, কোনো রকম পানি মারতে হবে না, সুস্থ থাকবে। এটি খরচ খুবই কম, খরচ অনেক কম। আমরা উপরে একটা পঞ্চাশ ফিট একটা শেডের মধ্যে আমরা পাঁচটা পাইপ রেখেছি, P V C hard pipe, shade pipe যেটাকে বলে, আর পাঁচটা আমরা ঝর্ণার স্প্রিন্টার সেট আপ দিয়েছি। আল্লাহর রহম খুব সুন্দর হয়েছে। চতুর্দিকে দেখেন, শুধু শেডটাই ঠান্ডা, আর বাইরে সব টেম্পারেচার অনেক বেশি। রোদের তাপে টিনে টিন অনেক গরম হয়ে অনেক ধরনের সমস্যা হচ্ছে, মুরগি প্রচুর পরিমাণ হাঁপাচ্ছে, হিট স্ট্রোক করছে। একে রক্ষার জন্য এটি হচ্ছে বেস্ট। সবাইকে ধন্যবাদ।